বালিসাই উৎসব দু হাজার চব্বিশ এবছর তেষট্টিতম বর্ষে পদার্পণ করল। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই উৎসবে সামিল হবেন। এই উৎসব শুধু রামনগর বিধানসভার মধ্যে নয়, এই উৎসব জেলার মধ্যে একটি প্রাচীনতম উৎসব। এলাকাবাসী তাকিয়ে থাকেন এই উৎসবের দিন কবে শুরু হবে, যার ঐকান্তিক প্রচেষ্টা কালীচরণ সাউ মহোদয় এবং মানস দাস মহোদয়, তারা অক্লান্ত পরিশ্রম করে তারা সমস্ত সদস্য সদস্যদের নিয়ে এই মেলাটি করেন। আজকের এই মেলার যিনি উদ্বোধন করলেন রাজ্যের সংশোধনাগার মন্ত্রী সম্মানীয় অখিলগিরি মহোদয়, এবং যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের জেলার গর্ব, জেলার সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মান সম্মানীয় উত্তম বারিক মহোদয়। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেক বছর এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থার পাশে থেকে যেভাবে সহযোগিতা করেন, এবছরও সহযোগিতা করবেন। আমি আমার পক্ষ থেকেও সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি আশ্বাস দিচ্ছি এবং এলাকাবাসীর কাছে আমি আহ্বান জানাবো, শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই সম্প্রীতির উৎসব, সম্প্রীতির মেলবন্ধন, বালিসাই উৎসবের ঐতিহ্যকে আমাদের রক্ষা করতে হবে। এবং সবাইকে আমি আহ্বান জানাবো, আপনারা আসুন, এই মেলায় অংশগ্রহণ করুন। আট দিন ধরে চলবে হরিনাম সংকীর্তন এবং অন্ন মহোৎসব, এবং সবাই আপনারা আনন্দ উপভোগ করুন। এবং আমি এলাকাবাসীর কাছেও আহ্বান জানাবো, দেবদেবীর পূজা অর্চনা সহ এই যে ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা শুধু অন্ন মহোৎসব করে থেমে থাকে না, দেবদেবীর পূজা অর্চনা সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান আজকে উদ্বোধন উপলক্ষে।
উনি হলেন এই গোষ্ঠীর অনেক পুরনো শুভাকাঙ্ক্ষী। আমরা ওনাকে বরণ করে নেব।
আমাদের
অবস্থায় যাচ্ছি পথিক, তেমনি সব মানুষ দুহাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে কৃষ্ণের পায়ে, চৈতন্যদেবের পায়ে নিজেকে সমর্পণ করে দিয়ে বলে, তুমি আমার সুখ দুঃখের সাথী, তুমি আমার ভূত ভবিষ্যৎ, তুমি আমায় কল্যাণ করো। সেই পথ কিন্তু এখানে চলে যাচ্ছে। আমাদের গোষ্ঠীর কর্ণধার কালীচরণ সাউ যে অবস্থায়।
বাড়ছে, বয়স হলে অসুবিধে নেই, আস্তে আস্তে দায়িত্ব নিতে এগিয়ে আসতে হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই মেলা বন্ধ করা যাবে না। এই যে চৈতন্য চর্চা, চৈতন্য চর্চাই অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের প্রাণ। যদি সেই সময় চৈতন্য বা নিত্যানন্দ সম্ভব না হতেন, তাহলে জাতপাতের বেড়াজালে পড়ে আমাদের বাংলাদেশের সনাতন ধর্ম অবলম্বনকারী মানুষজন এতটাই দুঃখে থাকতেন, এতটাই চাপে থাকতেন যে একটা প্রবণতা তৈরি হয়ে গেছিল আজ থেকে সাতশো বছর আটশো বছর আগে, যে অপেক্ষাকৃত সাম্যের ধর্ম ইসলামের দিকে ধাবিত হচ্ছিলেন আমাদের সমাজের নিচে থাকে থাকা থাকা মানুষজন। এই বিষয়টা কিন্তু অনুধাবন করতে পেরেছিলেন আমাদের নিত্যানন্দ মহাপ্রভু। আপনারা জানেন পানিহাটির চিড়া মহোৎসবের কথা শুনেছেন, গত দু বছর আগে ওখানে পদপিষ্ট হয়ে কয়েকজন মারাও গেছিল। পাঁচশো বছর আগে কিন্তু বিষয়টা অনুধাবন।
অনুষ্ঠান যেমন মেলা বসে, মূল যে খুবই আকর্ষণীয় অনুষ্ঠান হচ্ছে হরিনাম সংকীর্তন এবং অন্ন মহোৎসব। এই কেন্দ্র করে এখানে একটা বড় মেলা হয় এবং এখানে হাজার হাজার মানুষ, হাজার প্রতিদিনই হাজার হাজার মানুষ এই একবারে এনএইচ ন্যাশনাল হাই রোডের পাশেই মেলা হয়। এটা দূর দূরান্ত থেকে বহু ভক্তরা আসেন, মানুষরা আসেন, এই মেলাকে সাফল্য করে তুলেছেন। তেষট্টিতম বর্ষে এবছর মেলার আয়োজন করা হয়েছে। আমরা তার জন্যে আজকের এই দ্বারোদ্ঘাটন পর্বে এবং ঘট উত্তোলনের পর্বে আমরা সবাই এসেছিলাম। সভাধিপতি ছিল জেলা পরিষদের, মেম্বাররা ছিল, কর্মাধ্যক্ষ ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল। আমরা সবাই মিলে আমাদের এখানে কালীপদ কালীপদ সাউ, মানস দাস, যারা কর্মকর্তাগণ আছেন, এদের অক্লান্ত পরিশ্রম দু মাস ধরে করেন এই মেলাকে সফল সফল করার জন্য। এদের এবং এখানকার হাজার হাজার মানুষ প্রত্যেকেই সাহায্য সহযোগিতা করেন, তাই তাদের সাহায্য সহযোগিতা এত বড় মেলা গড়ে উঠেছে। এটাকে আমাদের যেন আগামী দিনে এটা সঠিকভাবে থাকতে পারে তার জন্যই তাদেরকে সহযোগিতা করতে আমরা এসেছি।
না, আপনাদের যে কি ধরনের প্রশ্ন এটাই বুঝে উঠতে পারছি না। একটা লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাসের ওপর জোড়াফুল প্রতীক নিয়ে দু হাজার উনিশ সালে তমলুক লোকসভায় নির্বাচিত হয়েছিলেন। দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর ওনার দাদা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর একটিও তৃণমূলের কর্মসূচিতে তাকে দেখা যায়নি। তিনি ভারতীয় জনতা পার্টির সমস্ত মানুষজনকে সাথে নিয়ে কর্মকাণ্ড সংগঠিত করেন, অর্থাৎ সারাদিন কার উপকার করতে হবে, সে ভারতীয় জনতা পার্টির লোক কিনা এটা চিহ্নিত করতে হবে। এটা যারা করছে এতদিন ধরে, তার আবার জয়েনিং কি, কোন দলে আছে, আপনাদের প্রশ্ন কি, এটা আমি বুঝে উঠতে পারছি না। বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণা করবে, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী হিসাবে চিহ্নিত করবেন, যাকে জোড়াফুল প্রতীক দিয়ে পাঠাবেন, আমরা দলের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক, আমরা সেই প্রার্থীকেই নির্বাচনে জয়লাভ করিয়ে দিল্লির দরবারে পাঠিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করব। প্রকল্পের শিলান্যাস হবে, অনেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হবে। আর আপনারা তো জানেন দু হাজার এগারো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাড়ে দশ কোটি মানুষের পাশে আছেন। বিভিন্ন উন্নয়নে সার্বিক হোক আর ব্যক্তিগত উন্নয়ন হোক, সেদিন তো ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হবে, অনেক মানুষ উপকৃত হবে। বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারাই প্রার্থী তালিকা তৈরি করবেন, আর তারা যাকে প্রার্থী হিসেবে পাঠাবেন আমরা তাকেই নির্বাচনে জয়লাভ করাবো।